নভেম্বর মাসের 2 তারিখে, 2রা নভেম্বর তিনি আসবেন অধিগ্রহণ করার জন্য। ফাইনাল অধিগ্রহণ সেই দিনেই হবে। আমরা বেলুড় মঠের নির্দেশে রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন কামারপুকুর থেকে আমরা এসেছি। আমি স্বামী লোকোত্তরানন্দ, আমার পাশে স্বামী নিহিতানন্দ মহারাজ, এইদিকে রয়েছেন স্বামী প্রণবাত্মানন্দজি মহারাজ, তার পাশে স্বামী প্রতিমোক্ষানন্দ মহারাজ। এই চারজন আমরা কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের নির্দেশে আমরা এসেছি। আজকে আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে বেলুড় মঠ এই যে ঘাটাল রামকৃষ্ণ সেবাশ্রমটি অধিগ্রহণ করবেন আমাদের সাধারণ সম্পাদক মহারাজ পূজনীয় শ্রীমৎ স্বামী সুবীরানন্দজি মহারাজ, সাধারণ সম্পাদক রামকৃষ্ণ মঠ রামকৃষ্ণ মিশন, তিনি আসবেন নভেম্বর মাসের 2 তারিখে, 2রা নভেম্বর তিনি আসবেন অধিগ্রহণ করার জন্য। ফাইনাল অধিগ্রহণ সেই দিনেই হবে। তো তার আগে আমরা বেলুড় মঠের নির্দেশে এসেছি যে এই আশ্রমের কিছু যদি করণীয় প্রাথমিক কিছুভাবে রিপেয়ার, রিনোভেশন বা অন্যান্য কিছু কাজ, এবং এটাকে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রি করতে হবে, রেজিস্ট্রি করে বেলুড় মঠের হাতে তুলে দিতে হবে। তো সেই সমস্ত কাজের জন্যে কী কী করতে হবে, কী কী করার প্রয়োজন আছে, যাতে আমাদের সাধারণ সম্পাদক মহারাজ যখন আসবেন তার আগে এইগুলো সম্পাদিত হয়ে যায়, সেই হিসাবে আমরা খোঁজখবর নেবার জন্যে এখন বর্তমানে যে আমাদের ঘাটাল রামকৃষ্ণ সেবাশ্রমের যে ম্যানেজিং কমিটি রয়েছে, পরিচালন সমিতি রয়েছে, তাদের সঙ্গে কথা বলে দেখব কী সুবিধা অসুবিধা আছে, যাতে মহারাজ আসবার আগে এগুলো হয়ে যেতে পারে। সেই জন্যই আজকে আমাদের আসার উদ্দেশ্য। তবে যেই প্রশ্নটা আপনি করছেন যে এই আশ্রমটি হয়ে গেছে 115 বছর, তো 115 বছর হয়ে যাবার এতদিন কেন লাগলো এই আশ্রমটি অধিগ্রহণ করতে, সেটি কথা বলি। আমাদের রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ যে আমাদের প্রধান কেন্দ্র, আমাদের সারা ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরে পৃথিবীর অন্যান্য জায়গাতেও যে আমাদের আশ্রমের শাখা কেন্দ্র রয়েছে, সেই শাখা কেন্দ্রের সংখ্যা রয়েছে 320টি। এবং স্বামী বিবেকানন্দের ইচ্ছা ছিল সারা ভারতবর্ষে প্রত্যেকটি জেলাতে এই আশ্রম গড়ে উঠবে, কিন্তু আমাদের যে রামকৃষ্ণ মঠ, বেলুড় মঠ, তাদের যে সাধুদের সংখ্যা যথেষ্ট নয়। তো সেই জন্যে আমরা এতদিন পরে কেন গ্রহণ করছি, গ্রহণ করার কারণ হচ্ছে অনেকগুলি কারণ আছে। প্রথম কথা হচ্ছে আমাদের সাধুর সংখ্যা কম, তারপরে এই আশ্রমগুলি দেখতে হবে যে আমাদের রামকৃষ্ণ যে ভাবপ্রচার পরিষদ রয়েছে, রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদ, সেই পরিষদের সঙ্গে যে আমাদের নিয়মাবলী আছে, রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের দ্বারা যে পরিচালিত বা গঠিত যে ভাবপ্রচার পরিষদ, সেই পরিষদের কিছু নিয়মাবলী আছে। যেমন ধরুন, প্রথমে সেই আশ্রমটি রেজিস্ট্রিকৃত হয়েছে কিনা, তারা প্রতি বছর রিনিউয়াল করে কিনা, রিনিউয়াল হয় কিনা, এবং তাদের অ্যাকাউন্টস যেটা সেটা অডিট হয় কিনা, এবং তারা সেবামূলক কাজ করে কিনা, এবং তাদের যে পরিচালন সমিতি আছে সেই সমিতির দ্বারা ঠিকভাবে আশ্রমটি চলছে কিনা, বিভিন্ন রকমভাবে দিক থেকে দেখে আমরা যখন মনে করি যে হ্যাঁ, রামকৃষ্ণ মঠ অধিগ্রহণ করবার মতো তারা প্রস্তুতি নিয়েছে বা প্রস্তুত হয়েছে, তখনই আমরা গ্রহণ করতে পারি। তো এইটি এখানকার মানুষরা এতদিন ধরে চালাচ্ছিলেন, সেই জন্যে আমাদের ধরুন সারা ভারতবর্ষে এই রকম আশ্রম 1100টি আশ্রম আছে, 1100। সেই 1100টা আশ্রম তারা সেখানকার মানুষরা, ভক্তরা, তাদের ম্যানেজিং কমিটি দ্বারা আশ্রমগুলো চলছে। যখন সেই আশ্রমগুলো খুব সুন্দরভাবে তারা চালাতে পারছে, তখন আমরা অধিগ্রহণ করি না। এটা হচ্ছে এক নম্বর কথা। দ্বিতীয় কথা, চালাতে পারার পরে তারা যদি বলে যে হ্যাঁ, এটা আপনারা গ্রহণ করুন, আমরা অনেক দিন হলো চালিয়েছি, এরপর আমরা আমাদের আপনারা এলে আরও ভালো হবে, তখন আমরা এটা গ্রহণ করার চেষ্টা করি। আর দেখি আমাদের সেই ঠিকমতো আমাদের যে যত সংখ্যক সাধু আমরা দিতে পারবো কি না সেটাও দেখি। এরকম বিভিন্ন অনেকগুলি কারণ আছে অধিগ্রহণ করার জন্যে। তো সেই অধিগ্রহণ করার যে কারণগুলি যখন ঠিক ঠিক মতো আমরা বুঝতে পারি বেলুড় মঠ থেকে, তারা যখন বুঝতে পারেন যে হ্যাঁ, অধিগ্রহণ করার এখন সময় হয়েছে, অধিগ্রহণ করা উচিত, তখনই অধিগ্রহণ করা হয়। ঠিক আছে, সবাই ভালো থাকুন। আজকে এই জগন্নাথ দেবের যে রথযাত্রা, সেইটি হচ্ছে পুনর্যাত্রা বা উল্টো রথ, সেই জন্য এই শুভ দিন, এই শুভ দিনেতেই আমরা বেলুড় মঠের নির্দেশে আজকে এসেছি এবং এখানকার যে ম্যানেজিং কমিটি আছে সেই ম্যানেজিং কমিটির সঙ্গে আমরা কথা বলবো। কথা বলে প্রাইমারিভাবে কী কী মানে এটা রেজিস্ট্রি করতে হবে, রেজিস্ট্রি করার জন্য কী কী করতে মানে কী কী করণীয় সেগুলো আমরা দেখব। আর বাকি কিছু রিপেয়ার, রিনোভেশন বা অন্যান্য কিছু করার যেগুলো দরকার সেগুলো আলোচনা করব। কারণ কি, এই রেজিস্ট্রি না হওয়া পর্যন্ত আমরা বেলুড় মঠ এর মালিক হতে পারবেন না বা বেলুড় মঠ কিছু করতে পারবে না। তো সেই জন্যেই এটা তার আগে যে সমস্ত কাজ আছে প্রাথমিকভাবে সেইগুলো আমরা করবো বলেই আমরা দেখতে আজকে এসেছি। দেখা সাক্ষাৎ করবো, কথাবার্তা বলবো। যারা ভক্তরা এখানে অনেক ভক্তরা এসেছিলেন তাদের সামনেও আমরা কথাবার্তা বলেছি। তো তাদের সকলেরই সহযোগিতা আছে, তারা সবাই খুশি, আনন্দিত। আমরা ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রার্থনা জানাই তাদের ইচ্ছাতে এটি খুব সুন্দরভাবে হয়ে যাক আর সবাই শান্তিতে আনন্দে থাকুন এবং এটা মিশনের, রামকৃষ্ণ মঠ মিশনের আওতাতে অধিগ্রহণ করা হয়ে যাক এবং আর মিশনের ভাবধারায় যে কাজকর্ম সেইভাবে চলতে থাকুক। 1500 বছর ধরে স্বামীজির ইচ্ছা অনুযায়ী যে আমাদের মিশন 1500 বছর ধরে চলবে, সেভাবে চলতে থাকুক, মানুষের কল্যাণে এটা কাজে লাগুক, মানুষ সবাই শান্তি আনন্দে থাকুন, এটাই আমাদের প্রার্থনা।